পরিবারে বয়স্ক সদস্য থাকলেই টানা এক বছর mobile recharge, আনলিমিটেড ডেটা ও কলিং। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই যে স্কিম, এটার ডিটেলস বিষয়গুলো জেনে নিন, যাতে আপনারাও এটার সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের রাষ্ট্রায়ত্ত টেলিকম কোম্পানি বিএসএনএল সম্প্রতি প্রবীণ নাগরিকদের সম্মান জানিয়ে দুর্দান্ত একটি mobile recharge প্ল্যান চালু করেছে। এই প্ল্যানটির নাম দেওয়া হয়েছে বিএসএনএল সম্মান প্ল্যান, যা বিশেষভাবে ষাট বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য তৈরি। অর্থাৎ পরিবারের কোনো সদস্য ষাট বছরের বেশি থাকলেই তার নামে এই প্ল্যানের সুবিধা পেতে পারেন। কিভাবে রিচার্জ করবেন, কত টাকা রিচার্জ করতে হবে, কি কি সুবিধা পাওয়া যাবে, বিস্তারিত জেনে নিন। Mobile recharge offer B S N L Samman plan for senior citizen. গত এক বছর ধরে সমস্ত টেলিকম কোম্পানি মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে চলেছে, আর প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে সেই পথে সকলেই সেই পথে হেঁটেছে। কিন্তু সরকারি টেলিকম কোম্পানি বিএসএনএল যতটা সম্ভব রিচার্জের দাম কমই রেখেছে। আর এবার প্রবীণ নাগরিকদের জন্য বিএসএনএল সম্মান প্ল্যান ফর সিনিয়র সিটিজেন চালু করে আরেকটি সুবিধা করে দিল। যদিও বিএসএনএল এর ফাইভ জি না থাকায় ইন্টারনেট স্পিড অনেক কম, তবে ভ্যালিডিটি চালু রাখতে এর চেয়ে কম দামের mobile recharge প্ল্যান বাজারে আর নেই। বিএসএনএল সম্মান প্ল্যান বেনিফিটস। বিএসএনএল সম্মান প্ল্যানের মোবাইল রিচার্জে প্রতিদিন দুই জিবি ডেটা দেওয়া হয়, যা পুরো বছরে মোট সাতশো তিরিশ জিবি ডেটা দেওয়া যায় হয়ে যায়। এতে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড লোকাল এবং এসটিডি কল করা যায়। প্রতিদিন একশোটি এস এম এস রয়েছে, যা দেশের যে কোনো নম্বরে পাঠানো যাবে। নতুন গ্রাহকের জন্য বিনামূল্যে সিম কার্ড দেওয়া হবে। যদি গ্রাহকের বয়স ষাট বছরের বেশি হয় তাহলে ছয় মাসের জন্য ফ্রি বিআইটিভি সাবস্ক্রিপশন মিলবে। এই প্ল্যানটি সীমিত সময়ের জন্য উপলব্ধ, যা আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। B S N L senior citizen plan amount and validity. এই বিএসএনএল সিনিয়র সিটিজেন প্ল্যানের দাম মাত্র আঠারোশো বারো টাকা, যা অন্যান্য কোম্পানির বার্ষিক প্ল্যানের তুলনায় অনেক সস্তা। প্ল্যানটির বৈধতা তিনশো পঁয়ষট্টি দিন, যাতে গ্রাহকদের বারবার রিচার্জ করার ঝামেলা থেকে মুক্তি মেলে। এতে প্রতিদিন ডেটা ব্যবহার করে অনলাইন ভিডিও দেখা বা সোশ্যাল মিডিয়া চালানো সহজ হয়। কলিং সুবিধা সীমাহীন হওয়ায় পরিবারের সাথে কথা বলতে কোনো চিন্তা নেই। এস এম এসের মাধ্যমে গুরুত্বপূর্ণ মেসেজ পাঠানো যাবে বিনা খরচে। এই প্ল্যানটি বিএসএনএলের ফোর জি নেটওয়ার্কে কাজ করে, যা সম্প্রতি আপগ্রেড করা হয়েছে। আগামী উনিশে নভেম্বর পর্যন্ত এই প্ল্যানে রিচার্জ করলে এই অফার পাওয়া যাবে।
উৎসবের দিনে বিএসএনএল অন্যান্য আকর্ষণীয় অফার। বিএসএনএল সম্মান প্ল্যানটি দীপাবলির স্পেশাল অফার হিসেবে চালু হয়েছিল এবং এটি আগামী উনিশে নভেম্বর পর্যন্ত রিচার্জ করলে এই অফার পাওয়া যাবে। আবার বিএসএনএল নতুন গ্রাহকদের জন্য এক টাকার চারটি ফোর জি প্ল্যান চালু চালু করেছে। এতে প্রতিদিন দুই জিবি ফোর জি ডেটা এবং একশোটি এস এম এস দেওয়া হয়। কেওয়াইসি সম্পন্ন করলে ফ্রি সিম কার্ড মিলবে। এই অফারটি তিরিশ দিনের জন্য বৈধ এবং পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত পাওয়া যাবে। এর মাধ্যমে গ্রাহকরা বিএসএনএল এর উন্নত ফোর জি নেটওয়ার্ক পরখ করতে পারবেন। এছাড়া কিছু জনপ্রিয় প্রিপেড প্ল্যানে ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, যেমন চারশো পঁচাশি টাকা এবং উনিশশো নিরানব্বই টাকার প্ল্যান। বিএসএনএল দীপাবলির অফারে প্রবীণ নাগরিকদের পাশাপাশি সাধারণ গ্রাহকেরও গ্রাহকরাও লাভবান হবেন। পঁচিশতম বর্ষ পূর্তি উপলক্ষে company four G service roll out করেছে। এতে বিরানব্বই হাজার ছশো নতুন মোবাইল টাওয়ার স্থাপন করা হয়েছে। এর ফলে নেটওয়ার্ক সিগন্যালের সমস্যা অনেকটাই কমেছে। গ্রাহকরা এখন ভালো স্পিডে ডেটা ব্যবহার করতে পারছেন। এই অফারগুলি সীমিত সময়ের জন্য, তাই তাড়াতাড়ি রিচার্জ করা উচিত। কিভাবে রিচার্জ করবেন? এই অফার পেতে হলে mobile recharge app, B S N L care, retailer ও বিভিন্ন অপশন থেকে রিচার্জ করতে পারেন। অনলাইনে মোবাইল রিচার্জ করতে আপনাদের ক্লিক করতে হবে। কেন বিএসএনএল আঠারোশো বারো প্ল্যান প্রবীণদের জন্য সেরা চয়েস? বিএসএনএল আঠারোশো বারো প্ল্যান প্রবীণ নাগরিকদের জন্য আদর্শ, কারণ এতে দীর্ঘ বৈধতা এবং প্রয়োজনীয় সুবিধা রয়েছে। অন্যান্য কোম্পানির মোবাইল রিচার্জ প্ল্যানের তুলনায় এটি অনেক সস্তা। প্রতিদিনের ডেটা দিয়ে অনলাইন খবর পড়া বা ভিডিও কল করা সহজ। ফ্রি কলিং এবং এস এম এসের সুবিধা যোগাযোগকে সহজ করে। ফ্রি সিম এবং বিআইটিভি সাবস্ক্রিপশন অতিরিক্ত আকর্ষণ। এই প্ল্যানটি নেওয়ার জন্য বিএসএনএল অ্যাপ বা নিকটস্থ সেন্টারে যোগাযোগ করুন। বিএসএনএল ফোর জি প্ল্যানের ভবিষ্যৎ প্রভাব। বিএসএনএল ফোর জি প্ল্যানগুলো গ্রাহকদের মধ্যে জনপ্রিয়তা বাড়াচ্ছে। নতুন টাওয়ারগুলোর কারণে সিগন্যালের মান উন্নত হয়েছে। প্রবীণরা এখন সহজেই পরিবারের সাথে যুক্ত হতে পারেন। এই ধরনের মোবাইল রিচার্জ অফার অন্য কোম্পানিগুলিকে চাপ দেবে। গ্রাহকরা এখন আরও ভালো সার্ভিস পাবেন। ভবিষ্যতে বিএসএনএল আরও নতুন প্ল্যান আনতে পারে, তবে বিএসএনএল নেটওয়ার্ক আরও সক্রিয় হওয়া উচিত। তবে সম্মান প্ল্যান ও এক টাকার আনলিমিটেড প্ল্যানের জন্য বিএসএনএলকে বাজারে শক্তিশালী করে তুলে তুলছে। প্রবীণ নাগরিকরা এখন সস্তায় যোগাযোগের সুবিধা উপভোগ করতে পারেন। দীপাবলির এই উপহার সকলের জন্য আনন্দের। যদি আপনার বাড়িতে কোনো প্রবীণ নাগরিক থাকে, তাহলে এই প্ল্যানটি নেওয়ার কথা ভাবুন। তার নামে এই B S N L senior citizen plan offer চালু করে পরিবারের জন্য লোকেরাও অন্য লোকেরাও এটা ব্যবহার করতে পারেন। এই বিষয়ে বিএসএনএল এর ওয়েবসাইট আরও তথ্য পাওয়া যাবে। এই অফারটি মিস না করাই ভালো।